নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের রেসিপি। আজকে আমি নিয়ে এসেছি অত্যন্ত প্রিয় একটি জলখাবারের রেসিপি, যেটা শীতকালে আমেজে আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগে। আজ আমি বানিয়েছি কড়াইশুঁটির কচুরি, তার সঙ্গে কড়াইশুঁটি দিয়ে আলুর দম, যেটা কম্বিনেশন কিন্তু অনবদ্য, আর এটা খেতেও কিন্তু বাঙালিদের খুব ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই কড়াইশুঁটির কচুরি বানাতে আমার কি কি উপকরণ প্রয়োজন পড়ছে এবং কতটা সহজে আমরা এই দারুণ সুস্বাদু কড়াইশুঁটির কচুরি বানিয়ে নিতে পারি। এই কচুরি বানানোর জন্য প্রথমেই আমাদের কড়াইশুঁটি বা মটরশুঁটি থেকে শুঁটিটা ছাড়িয়ে বের করে নিতে হবে। কড়াইশুঁটি বা মটরশুঁটি শীতকালেই আমরা বেশি পেয়ে থাকি আশেপাশে বা বাজারে, আর এই শীতকালের কড়াইশুঁটি কিন্তু ফ্রেশ হয়, তাই এই কড়াইশুঁটি দিয়ে কচুরি বানালে কিন্তু কচুরির স্বাদও ভালো হয়। সমস্ত শুঁটি ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখান থেকে আমি এক মুঠো তুলে রাখবো আলুর দম বানানোর জন্য। বাকি কড়াইশুঁটির মধ্যে আমি দিয়ে দেব এক টুকরো আদা, যেটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। এবার এটাকে মিহি পেস্ট বানিয়ে নেব। এখন আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মটরশুঁটির পেস্ট দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে যে জলো ভাবটা আছে সেটা যেন দূর হয়ে যায়। মটরশুঁটিটা বাটার সময় আমি কোনো রকম জলের ব্যবহার করিনি, শুধু আদা আর কাঁচা লঙ্কা দিয়েই এটাকে পেস্ট করে নিয়েছি। তোমরাও কিন্তু কোনো রকম জল ব্যবহার করবে না। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নেব। তবে তোমরা চাইলে তেলের মধ্যে হালকা করে হিং দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে পারো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবে এই পেস্টটা কড়াইয়ের গা থেকে উঠে আসছে, কড়াইয়ের মধ্যে আর লেগে থাকছে না। তখন বুঝবে এটা হয়ে গেছে। তো তখন এটাকে একটা পাত্রে নামিয়ে এটাকে ঠান্ডা হতে দিও। আমি এটা ঠান্ডা হতে দিয়ে নিয়েছি। কচুরি বানানোর জন্য লেচিটা তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি 500 গ্রাম ময়দা ব্যবহার করেছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। শীতকাল বলে তেলটা জমে গেছে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এইগুলোকে একসঙ্গে ভালো করে চটকে চটকে মেখে নেব, তাহলে কিন্তু আমাদের কচুরিটা অনেক খাস্তা হবে। এভাবে ময়দার মধ্যে তেল ময়াম দিয়ে ভালো করে চটকে মাখলে কচুরি বা লুচি যাই বানাও না কেন সেগুলো কিন্তু খেতে খুব ভালো হয়। খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর এই ময়দাটাকে ভালো করে মেখে লেচি বানিয়ে নেব।
একটু সময় নিয়ে ময়দাটাকে বেশ ভালো করে থেসে থেসে মাখলে আমরা এইরকম একটা দলা পাবো। এটাকেই আমরা লেচির মতো করে কেটে নেব। এই দলাটাকে আমরা যত থাসতে থাকবো আমাদের লুচি বা কচুরি যাই বানাই না কেন সেটা কিন্তু খুব ভালোভাবে ফুলবে এবং খেতেও কিন্তু খুব ভালো হবে। এখন আমি এর মধ্যে থেকে একটু বড় সাইজের গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে একটু বড় বড়ই কেটো, যাতে করে ভেতরের মধ্যে পুরটা দিলে বাইরে দিয়ে বেরিয়ে না যায়। দেখো আমি এরকম গোল করে মাঝখানটা গর্ত করে নিচ্ছি যাতে করে পুরটা ঢোকাতে সাহায্য হয়। পুরটা দেখো কত সুন্দর হয়েছে, আর এটা কিন্তু শক্তও হয়ে গেছে, কোনো রকম জলো ভাব নেই। যদি জলো ভাব থাকতো তাহলে কিন্তু আমরা কচুরিটাকে এভাবে মুড়তে পারতাম না। এবার এটাকে ভালো করে কোটিং করে নিয়ে আরও একবার হাত দিয়ে দুদিকভাবে চেপে এটাকে বানিয়ে নিলাম। দেখো তোমাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি। একটু বেশি করে ময়দার লেচি কেটে নিয়ে গোল করে নেবে, তারপর এর মাঝখানের জায়গাটাকে ফাঁক করে নেবে যাতে করে পুরটা তুমি ঢোকাতে পারো। এবার পুরটাকে ঢুকিয়ে দিয়ে চারপাশ থেকে এভাবে হাত দিয়ে মুড়ে পুরটাকে ভেতরের দিকে ঢুকিয়ে নিয়ে আবারও দু হাতে গোল করে তালুতে প্রেস দিলেই এক একটা লেচি তৈরি হয়ে যাবে। এভাবেই আমি প্রত্যেকটা লেচি তৈরি করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি বেলে নেব, তার জন্য চাকতি বেলনা নিয়ে নিয়েছি। ওপর থেকে একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম। এবার একটা লেচিকে এর মধ্যে বসিয়ে দিয়ে দু হাতে চাপ দিয়ে হালকা হালকা করে প্রত্যেকটা লেচিকে কচুরি শেপ দিয়ে নেব। কচুরির যে পুরটা তৈরি করবে সেটা কিন্তু অবশ্যই একটু শক্ত শক্ত টান টান তৈরি করো। যদি এটা পাতলা থাকে তাহলে কিন্তু বেলার সময় সাইড থেকে বেরিয়ে যাবে আর কচুরিগুলো কিন্তু একদমই ভালো হবে না। দেখো কচুরির পুর কিন্তু বেরোয়নি আর প্রত্যেকটা কচুরি কিন্তু পুরে ঠাসা হয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়া যাক। তো আমি এটাকে সাদা তেলে ভেজে নেব। তো তাই কড়াইয়ে প্রথমে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর একে একে কচুরিগুলো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা কচুরি কিন্তু কত সুন্দর ফুলবে, আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি।
তেলে কচুরিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কচুরিটা কেমন কুবকুবে হয়ে ফুলে উঠল, ঠিক এভাবেই কিন্তু প্রতিটা কচুরি কুবকুবে হয়ে ফুলে উঠবে। আর এরকম ফুলকো ফুলকো নরম গরম খাস্তা পুরে ঠাসা কচুরি কার না খেতে ভালো লাগে? অবশ্যই আমার মতো তোমাদেরও সকলেরই ভালো লাগবে। তো এই কচুরিটাকে আমি পরিবেশন করছি দুটো মিষ্টি এবং তার সঙ্গে মটরশুঁটি দিয়ে বানানো আলুর দম। যদি তোমরা এই আলুর দমের রেসিপিটা দেখতে চাও তাহলে আমি ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো আশা করব এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই Sadhe Gondhe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশান ক্লিক করতে।